গেইন ট্যাক্সের ব্যাপারটা কিন্তু আমরা কেউ কখনো শুনিও নি, জানিও নি। আমার কাছে আইএমএফ দুইবার আসছিল, তারাও কিন্তু এ ব্যাপারে কোনো আলোচনাও করে নাই। এটা হঠাৎ কোথা থেকে আসলো আমি জানি না।
তো এখন আমরা যেটা আশা করেছিলাম যে এই ধরনের বিষয়ে যখন কোনো বাজেট তৈরি করা বা কোনো পলিসি মেকিং হয়, তখন আমাদের সাথে হয়তো একটু কনসাল্ট করা হবে। তো এরকম একটি টেকনিক্যাল এবং স্পর্শকাতর মার্কেটকে নিয়ে যখন কোনো সিদ্ধান্ত হলো, আমাদের সাথে কোনো আলোচনা করা হয়নি।
ভিডিও ক্লিপটি দেখে আপনাদের কি মনে হলো? মন খারাপ হয়েছে? অবাক হচ্ছেন? আমিও অনেক বেশি অবাক হয়েছে এবং অনেক খারাপ লেগেছে। সিম্পলি যদি বলি, গত মে মাস শেয়ার বাজারের একটি অত্যন্ত একটি কালো অধ্যায়। প্রতিদিন প্রতিদিন ক্যাপিটাল যেভাবে মানুষ লুজ করেছে, এই ধরনের রক্তক্ষরণ আমার মনে হয় না যে মানুষ এভাবে প্রতিদিন প্রতিদিন শুধু দেখেছে যে হ্যাঁ, যে সেল করেছে সেই ভালো করেছে, যে সেল করেনি সে আটকা পড়েছে এবং প্রতিনিয়ত রক্তক্ষরণ হয়েছে। এবং পুরো মে মাস যে পড়ছে, সেই পড়ার রিজন ছিল কিন্তু কনফার্ম, সবার জানা। সোশ্যাল মিডিয়ায় কিন্তু মোটামুটি একটি সেন্সেশন কিন্তু এটি যে হ্যাঁ, ক্যাপিটালের উপরে ট্যাক্স, ক্যাপিটাল গেনের উপরে ট্যাক্স এবং যার জন্যই মার্কেট পড়ছে। এবং এটি যে শুধু সোশ্যাল মিডিয়া বা এই ধরনের প্ল্যাটফর্মেই অ্যাভেলেবেল তা না, এটি আমাদের যেই body Security Exchange Commission, DSE, তারাও কিন্তু এই বিষয়টি নিয়ে আলোচনা করছে যে মার্কেট পড়ার পেছনে এই গুজব, এই ধরনের রিউমার কিন্তু একমাত্র দায়ী এবং এটির কোনো ভিত্তি নেই। বাট আলটিমেটলি কি হলো, যেটি রিউমার ছিল সেটি রিয়ালিটিতে আসলো এবং সেই রিয়ালিটি এখন কাদেরকে প্রচুর পরিমাণে ভোগাচ্ছে, সেটি হচ্ছে সাধারণ বিনিয়োগকারী। যারা আইসিইউতে ছিল তারা এখন ডেথ, আর যারা মোটামুটি একটু সুস্থ ছিল তারা এখন ব্যাপক পরিমাণে অসুস্থ। সো প্রতিদিন প্রতিনিয়ত এই ধরনের ঘটনাগুলো ঘটছে এবং এগুলোতে একটি বিষয় খুব ভালোভাবেই প্রমাণ হয় এবং সেটি হচ্ছে আসলে বিনিয়োগকারী যারা আমরা বলছি জেনারেল ইনভেস্টর, সাধারণ বিনিয়োগকারী, ক্ষুদ্র বিনিয়োগকারী, এদেরকে আসলেও আমরা সেই লেভেলের কোনো মানুষ, সেই লেভেলের কোনো প্রায়োরিটি আসলে আমরা দিচ্ছি না। যদি আমরা তাদেরকে প্রায়োরিটি দিতাম তবে অবশ্যই তারা মারা যাওয়ার পূর্বেই আমরা ডাক্তারকে ডেকে আনতাম, ডাক্তারের সাথে পরামর্শ করতাম, তাদেরকে সুস্থ রাখার, সুস্থ করার ব্যবস্থা করতাম। তার রোগী মারা যাওয়ার পরে কিন্তু আমাদের এখানে ডাক্তার এসেছে। তো ডাক্তার এসে এখন যদি সুস্থ করার চেষ্টাও করে, রোগী যে মারাই গেল বা রোগীর যে খারাপ অবস্থা তৈরি হলো, এটার দায়ভার আসলে কে নিবে? এখন শোনা যাচ্ছে যে এনবিআর এর সাথে বসা হবে, ডেট ফিক্স করা হবে।
যাই হোক, আমি বাজেট যখন হয় তার আগে একটা অ্যাপয়েন্টমেন্ট করেছিলাম।
তো সেটা হয়তো আমার সাথে আগামী কাল পরশু দেখা হবে চেয়ারম্যান সাহেবের। তো আমি আমাদের কনসার্নগুলো ওনার কাছে তুলে ধরবো কালকে।
তো ক্লিপের এই পার্টটিতে খুবই স্পষ্ট যে সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন থেকে এনবিআরে গিয়ে বসবে, কথা বলবে এই বিষয়টিতে এবং আবারও সুপারিশ করা হবে। সেই সুপারিশে হয়তো এই জিনিসটিকে বাদ দেয়া হবে, কিন্তু আসলে আবারও সেই প্রশ্নটি চলে আসে যে বাদ আপনি দিলেন, এই কাজটি পূর্বেও তো করা যেত। সেকেন্ডারি মার্কেট নিয়ে আপনারা কাজ করছেন না, কথা বলতে আপনাদের আগ্রহ কম, ফাইন, কিন্তু যে বিষয়টি নিয়ে আপনাদের কাজ করা দরকার, লাইক বাংলাদেশ ব্যাংকে তো সাধারণ বিনিয়োগকারীরা গিয়ে এন্ট্রি পাবে না, কথা বলতে পারবে না, তাদের সেই এক্সেস সেখানে নেই। অর্থ মন্ত্রণালয়ে গিয়ে সাধারণ বিনিয়োগকারীরা কথা বলতে পারবে না, বা আদার্স ছোটোখাটো কোনো অ্যাসোসিয়েশন চাইলেও গিয়ে কথা বলতে পারবে না। এবং আমরা যদি এনবিআর এর কথা বলি, সেখানেও সবার এক্সেস নেই। So on behalf of everyone, on behalf of market association, you are the representative. আপনাকে রিপ্রেজেন্ট করতে হবে। আমাদের যে চাওয়া পাওয়া, আমাদের যে মেসেজ, সেই মেসেজটি প্রপারলি সেখানে থ্রো করতে হবে। এবং এই অনলাইনের যুগে আমরা বারবার একটি বিষয় বলছি, ঠিক যেমন আমরা পার্টিকুলার প্রত্যেকটি কোম্পানিকে বলছি যে হ্যাঁ, আপনারা আপনাদের কাজগুলো বলেন যে আমরা এই এই বিষয়ে কাজ করছি, এই এই বিষয়ে রেজাল্ট আসতে একটু দেরি হবে, সময় লাগবে। হ্যাঁ, যদি কোনো কারণে আপনাদের কোনো একটি বিষয়ে গিয়ে সাকসেস আপনারা নাও পান, আপনাদেরকে সেটাও আশ্বস্ত করতে হবে যে হ্যাঁ, আমরা অ্যাটলিস্ট কাজ করছি, এটা এই বছর হবে না, এই বছর এই ধরনের চাপ রয়েছে, এই ধরনের ইস্যু রয়েছে, দেন পাবলিক এই বিষয়টি নিয়ে প্রপারলি ইনফর্ম থাকবে এবং আপনারাও একটু মোটামুটি পূর্ব প্রস্তুতি রাখতে পারবেন। অ্যাজ এ রেগুলেটর আপনারা এই বিষয়টি বুঝতে পারবেন যে হ্যাঁ, এই ডেটে বাজেট কমপ্লিট হচ্ছে, তার পরের দিনের প্রভাব এইরকম পড়বে। আজকে যে 60 পয়েন্ট নেই, আজকে যে পুরোপুরি 60 পয়েন্ট মার্কেট থেকে নেই, এটির পেছনে আসলে কে দায়ী? আজকে যারা যারা লুজ করে মার্কেট থেকে এক্সিট নিল, যারা আজকে তাদের ক্যাপিটালকে লুজ করলো, আসলে এটি যে এরকম একটি সেন্সিটিভ ইস্যুর কারণে তৈরি হলো এবং এই মিসম্যানেজমেন্ট, মিসকমিউনিকেশনগুলোর কারণে তৈরি হলো, এটা দায়ভার আসলে কে নিবে?
কিন্তু আসলে সেকেন্ডারি মার্কেটের যে দুরবস্থা তৈরি হয়েছে এবং সেকেন্ডারি মার্কেটেও তো আসলে অসংখ্য বিনিয়োগকারী, লাখ লাখ বিনিয়োগকারী জড়িত এই মার্কেটের সঙ্গে, এবং আপনি প্রধান রেগুলেটর, তাহলে কি আসলে মার্কেটের ভালো মন্দ দুটোই তো আপনার উপরে বর্তায় নাকি?
আমি আপনাকে আগেও বলেছি, আমি প্রধান রেগুলেটর না। সেকেন্ডারি মার্কেটের রেগুলেটর হচ্ছে স্টক এক্সচেঞ্জ। আমি স্টক এক্সচেঞ্জ সহ অন্যান্য প্রায় 1000 প্রতিষ্ঠানের রেগুলেটর। আমার দায়িত্ব প্রাইমারি মার্কেট, সেকেন্ডারি মার্কেট কোনোটাই দেখা না, ইন্ডেক্স ওঠানামা করানো না এবং নতুন আইপিও আনাও না। আমি আউট অফ the way গিয়ে জাতীয় স্বার্থে সাহায্য করি, হেল্প করি, কিন্তু আমি যদি এগুলো নিয়ে কোনো কমেন্ট করি তখন ওদের যে প্রাইমারি রেগুলেটর তারা ক্ষতিগ্রস্ত হয়।
সেকেন্ডারি মার্কেটকে যখন আপনি স্কিপ করে চলে গেলেন, ঠিক সেই সময়টিতে আমি একটি বিষয় আমার বোধগম্যের মধ্যে আসলো না যে সেকেন্ডারি মার্কেট নিয়ে যদি আপনারা চিন্তা নাই করেন এবং এটির রেসপন্সিবিলিটি যদি আদার্স বডির হয়েই থাকে, তবে ফ্লোর প্রাইস নামের যে রক্ষা কবচটি যখন আসলো এবং সেটি 1-2 বছর কন্টিনিউ করলো, মার্কেটকে একদম একটি জায়গায় পুরোপুরি স্টপ করে রাখলো, সেটির ইমপ্লিমেন্টেশনের পরেও দেখেছি নানা রকম 2.5%, 3% বা বিভিন্ন রকম সার্কিট দেখেছি এবং কারেন্টলি যেই 3%-এর একটি আবার লোয়ার সার্কিট তৈরি করা হলো। সো এইগুলো কি প্রাইমারি মার্কেটের জন্য? এগুলো তো সেকেন্ডারি মার্কেটের জন্যই। তো সেকেন্ডারি মার্কেটের এই বিষয়গুলো কি ডিএসসি থেকে এই নির্দেশনা আসলো? এবং আমি জানি না যে আবার এই বিষয় নিয়ে যখন তোলা হয় ঠিক তখন কিন্তু আপনি এবং আপনার মুখ থেকেই এই কথাগুলো আসে যে এখন পারফেক্ট টাইম না, পারফেক্ট টাইম আসবে, পারফেক্ট টাইম আসলে আমরা খুব অতি শীঘ্রই এগুলোকে তুলে ফেলবো। সো এই যে নানা রকম সেকেন্ডারি মার্কেটের বিষয়গুলো, এবং আমরা এখনও জানি যে ফ্লোর প্রাইসে এখনও অনেকগুলো লার্জ পেড আপের স্টক, সেটা ইসলামী ব্যাংক, বেক্সিমকোর মতো শেয়ার, এই স্টকগুলো কিন্তু এখনও ফ্লোরের মধ্যেই রয়েছে। এবং এই ফ্লোরের রক্ষা কবচ থেকে বের হলে যে আবার মার্কেটে কি হবে এবং সেই সময় গিয়ে আবারও কি এই ধরনের কথা বলা হবে কি না যে এটা দেখার দায়িত্ব আসলে আমার না বা আমাদের না, এই কথাগুলো আসলে আসলে আমাদের ভিতরের ভাবমূর্তির অবস্থা কেমন দাঁড়াবে, আমাদের ভিতরের যে আত্মবিশ্বাস সেটি ভেঙে চুরে কই যাবে, এটি নিয়ে আসলেও অনেক বেশি একটি চিন্তার কারণ। এবং যদি সেপারেট করতেই হয় অ্যাডভান্স সব কিছু করে ফেলুন, অ্যাডভান্স যতগুলো রুলস রেগুলেশন যা যা করা দরকার এবং কার কার দায়িত্ব কোন কোন বিষয়ে কিভাবে, সেই বিষয়গুলো একদম পুরো পরিপূর্ণভাবে লিপিবদ্ধ করে সেগুলোকে সবাইকে জানিয়ে দিন। তবে মানুষ একটু মোটামুটি স্বস্তি নিয়ে থাকবে যে হ্যাঁ, এই সাইটটি, এই ডিপার্টমেন্টটি, এই বিষয়টি, এই জিনিসটি উনার দেখার দায়িত্ব, আমরা তার দিকেই তাকিয়ে থাকবো, তার কাছেই আবেদন করব। কারণ আমরা যখনই আপনার কাছ থেকে এ পূর্বের যে সিদ্ধান্তগুলো, যেগুলো নিয়ে আমি আলোচনা করলাম যে 3% বা ফ্লোর প্রাইস বা এগুলো ওঠানোর ব্যাপার, এই জিনিসগুলো যখন আপনার কাছ থেকেই আসছে তখন আমরা ধরেই নিয়েছি বা আমরা আশা করেই নিয়েছি যে you are the guardian of our capital market. এবং আপনার প্রিভিয়াস সাকসেসের যে স্টোরি, সেই স্টোরিগুলো থেকে আমরা একটি সেলফ বিলিভ আমাদের মধ্যে তৈরি হয় যে yes, one day Shibli Rubayat sir will make a outstanding market and that will be a big gift for us, that's for our future, that's for our next generation. So এই জিনিসটি যে কনফিডেন্স সেটি আপনারই তৈরি করা এবং আপনার মাধ্যমেই যখন ঠিক এই ধরনের বক্তব্য চলে আসে, আমাদের আসলে আর দেখার কনফিডেন্সের জায়গা বা ওই পরিচিতি মুখ আমরা কিন্তু আর খুঁজে পাই না, এবং আমরা নতুন করে কার কাছে যাব সেই বিষয়টিও নিয়ে কিন্তু আমরা অনেক বেশি একটা ধোঁয়াশার মধ্যে পড়ে যাই। সো আবারও বলছি, এই কথাগুলো বলার বারবার উদ্দেশ্য হচ্ছে আমরা আসলে একটি স্টেবল মার্কেট চাই। এখানে কাউকেই ছোট করা, কাউকেই হীন করার আমাদের কোনো মূল উদ্দেশ্য নয়। আমরা চাই একটি ভালো মার্কেট।
প্রধান রেগুলেটর যদি স্টক এক্সচেঞ্জ হয়, যদি আমি ঢাকা স্টক এক্সচেঞ্জের কথা বলি, সেখানেও তো আসলে অনেক ধরনের কথা আমরা শুনতে পাই যে যেটি আসলে ডিএসসির ক্ষমতা কমিয়ে দেওয়া হয়েছে, তাদের হাতে আসলে সেই পরিমাণ ক্ষমতা নাকি নাই, বাজারে আইপিও আনা থেকে শুরু করে অনেক কিছুতেই তাদের ক্ষমতা আসলে সেরকম নাই, যার জন্য তারা কাজ করতে পারে না। পুঁজিবাজার সংশ্লিষ্ট অনেকেই বলেন।
এটা কোথায় শুনেছেন আমি জানি না।
ঠিক একই জায়গা থেকে প্রশ্ন রাখতে চাই আহমেদ রশিদ লালির কাছে। আহমেদ রশিদ লালি, ডিএসসির ব্যবস্থাপনা পরিচালক, তিনি বলেছেন বাজার এখন ডিএসসির হাতে নেই। এই যে মন্তব্য, সেটি নিয়ে আসলে আপনার কি বলার আছে? তাহলে বাজার কার হাতে? শুনতে পাচ্ছি।
এটা খুব দুঃখজনক একটা বিষয় অবতারণা হয়েছে। তার কারণটা হলো যে ডিএসসি হলো গ্রাউন্ড লেভেলে সব কাজগুলো করার কথা এবং প্রাইমারি রেগুলেটর হিসাবে যে কাজগুলো করা উচিত। আমি খুব দুঃখের সাথে বলছি যে এই যে বোর্ড কোনো কার্যকর কোনো সিদ্ধান্ত নিতে পারে না এবং সিদ্ধান্ত নিলে পরে ওনারা সেটাকে ইমপ্লিমেন্ট করতে পারে না। অ্যাজ এ রেজাল্ট এসইসি কে সম্পূর্ণ দায়িত্ব এখানে রোল প্লে করতে হচ্ছে। সো কাজে এই যে এসইসির হাতে সবকিছু চলে গেছে, আজকে স্টক এক্সচেঞ্জের হাতে নাই, এবং সেখানে আমরা দেখছি যে যে সকল আইন কানুন নতুনভাবে হচ্ছে, এসইসি বানাচ্ছে, সেগুলোতে ডিএসসির কোনো রোল নাই এবং ডিএসসি এবং ডিবিএ দুইটা অর্গানাইজেশনই আমার কাছে কেন জানি মনে হয় it's a failed organisation দুইটাই।
সো আবারও humble request, it's my humble request, it's everyone's humble request যে আপনারা অ্যাটলিস্ট সমন্বয় সৃষ্টি করুন, বিনিয়োগকারীদের কথা ভাবুন, অথবা আপনারা একদম আইডেন্টিফাই করুন যে সাধারণ বিনিয়োগকারীদের গার্ডিয়ানকে, তারা তাদের চাওয়া পাওয়াগুলো কাদের কাছে চাবে, কাদের কাছে চাওয়া পাওয়া থাকবে। আসলে এই কষ্টের কথাগুলো আজকে বলার one of the big reason হলো যে আমাদের, স্পেশালি আমার নিজেরও, আমাদের শিবলি রুবায়েত স্যারের প্রতি অগাধ বিশ্বাস এবং আশ্বাস এবং আস্থা হিউজ, এবং অ্যাজ এ ফ্যাকাল্টি মেম্বার আমার এতটুকু চিন্তাভাবনা ছিল যে হ্যাঁ, উনি অ্যাটলিস্ট আর যাই করুক, আমাদের সাধারণ বিনিয়োগকারীদের কিছু কিছু বিষয় উনি খুব ভালোভাবে দায়িত্ব নিয়ে কাজগুলো করবে। কিন্তু উনি যদি সেকেন্ডারি মার্কেটকে পুরোপুরি স্কিপ করতে চায়, তাহলে বলে দেখ যে এটিকে স্কিপ করে আপনারা একমাত্র তাদের কাছে চাওয়া পাওয়া রাখেন, তাদের সাথে কথা বলেন, এবং যখনই আমাদের মিডিয়া কোনো কথা বলছে বারবার আপনাকে ফোকাস করে কথা বলছে। সো এটি খুবই পরিষ্কার যে সেকেন্ডারি মার্কেট হোক বা যে কোনো বিষয়ই হোক, সবাই আপনার দিকে তাকিয়ে।
এবং আপনি আপনার জায়গাগুলো প্লিজ কনফার্ম করে নিলে সবার জন্য বুঝতেও সুবিধা হবে যে হ্যাঁ, this part is totally separate from Shibli Rubayat sir. So আপনি এই জায়গাটি ক্লিয়ার করুন। এবং ডিএসসি যেই বিষয়টি অভিযোগ করছে তাদের ভিডিওতে এবং আমরা দেখেছি তাদের কথাবার্তায়, তারা আসলে অনেক এক্সেস চায় এবং সেই এক্সেসগুলো কি আদৌ দেওয়া সম্ভব কিনা এই বিষয়গুলো একটু ডিসক্লোজ করুন। আমরাও জানি যে হ্যাঁ, কতটুকু তাদের কার্যক্ষমতা রয়েছে, কতটুকু নেই, কতটুকু বাইন্ডিংস রয়েছে, এই বিষয়টি পরিষ্কার হলে আমাদের জন্য অনেক বেশি ইজি হবে।